জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। মহাভারত হিন্দু ধর্মের এক অন্যতম ধর্মগ্রন্থ বা কাব্যগ্রন্থ বলা চলে। এই মহাভারত বিশেষভাবে প্রচলিত ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি, তার গীতার জ্ঞান প্রদান এবং কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য। যে কোনো যুদ্ধই হয় দুই পক্ষের মধ্যে, সেই যুদ্ধের পিছনে কিছু না কিছু কারণ থাকে। সেই রকম এই যুদ্ধেরও দুটি পক্ষ ছিল, আর সেই পক্ষ দুটি ছিল নিজেদের পরিবারের মধ্যে। কিন্তু এই যুদ্ধ একটা সময় শুধুই পারিবারিক যুদ্ধের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই যুদ্ধ ধর্ম আর অধর্মের গণ্ডির ভিতরে প্রবেশ করেছিল। আর যেহেতু যে কোনো যুদ্ধের কিছু না কিছু কারণ থাকে এবং যুদ্ধের শেষে একটা দিকের পতন হয় আর একটা দিক জয় লাভ করে, তেমনি এই যুদ্ধের পিছনে বেশ কিছু কারণ লুকিয়ে আছে। আর এই যুদ্ধের ফলে একটি সাম্রাজ্যের পতন হয়েছিল। ইতিহাস সাক্ষী আছে, যখন যখন যে যে সাম্রাজ্যের বিনাশ হয়েছে তার পিছনে অনেকগুলো কারণ লুকিয়েছিল। তেমনি মতো এই যুদ্ধের পিছনেও অনেকগুলি কারণ লুকিয়েছিল। একটু ভালোভাবে এই মহাভারত পড়লে এবং বুঝতে চেষ্টা করলে অনায়াসে পরিলক্ষিত হবে বেশ কিছু কারণ। সেই বেশ কিছু কারণের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাতটি কারণ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এই কারণগুলো না থাকলে বোধহয় এই যুদ্ধ হতো না। তাই আশা করব সেগুলি জেনে আপনারা সকলেই সমৃদ্ধ হবেন। প্রথমে আমরা শেষের কারণের দিক থেকে শুরু করব। সবশেষে এমন দুটি কারণের উল্লেখ আপনাদের সামনে তুলে ধরব, যে দুটি কারণ না থাকলে এই যুদ্ধই হতোই না। তাই শেষ পর্যন্ত শুনুন, অর্ধেক শুনে চলে যাবেন না, কারণ অর্ধেক জ্ঞান ক্ষতির কারণ হতে পারে বলছেন পণ্ডিতেরা। তাই সম্পূর্ণ কথাগুলো শোনার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। এই মহাভারতের যুদ্ধের সাত নম্বর কারণ, দ্রৌপদীর অহংকারী ঈর্ষা। অনেকেই বলেন যে মহাভারতের যুদ্ধের জন্য অনেক কারণের মধ্যে একটা কারণ হলো দ্রৌপদীর দুর্যোধনের প্রতি অহংকারী হয়ে তাকে ব্যঙ্গ করে কথা বলা।
পাণ্ডবেরা যেবার ইন্দ্রপ্রস্থ তৈরি করে যুধিষ্ঠিরের রাজ্যাভিষেকের আয়োজন করেছিলেন, তখন সেই অনুষ্ঠানে যুবরাজ দুর্যোধনকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। ইন্দ্রপ্রস্থের অন্দরমহল তথা সমগ্র ইন্দ্রপ্রস্থ ময়দানব এমনভাবে তৈরি করে সাজিয়ে তুলেছিলেন যে যে কেউ সেই মহলে প্রবেশ করলে অবাক না হয়ে থাকতে পারবেন না। এমনকি এমন এমন জায়গায় শিল্পীর কাজ ছিল যেখানে দেখে মনে হবে জলের ধারা বইছে, কিন্তু সেখানে জলের লেশ মাত্র কিছুই ছিল না। আবারও কোথাও দেখে মনে হবে সেখানে জলের কোনো লেশ মাত্র নেই, কিন্তু সেখানেই জলের গভীর কূপ। সেই রকম একটি জায়গায় দুর্যোধন একবার বিভ্রান্তের মধ্যে পড়ে যায় এবং সে কোনোভাবেই বুঝতে না পেরে পড়ে যায় জলের মধ্যে। আর সেটা দেখে দ্রৌপদী অহংকার বশত ঈর্ষা করে বলেছিলেন, অন্ধের পুত্র অন্ধই হয়। এই একটি কথা দুর্যোধনের পৌরুষকে ভীষণভাবে আঘাত করেছিল, অপমান করেছিল। আর সেখান থেকেই তার মনে জন্ম নিয়েছিল দ্রৌপদীকে এমনভাবে অপমানের করার কথা। দুর্যোধন তখন প্রতিজ্ঞা করেছিল যে দ্রৌপদীকে তার উরুতে বসাবে, যা পরে পাশা খেলায় হেরে যাবার পর ঘটেছিল। এই জন্য দ্রৌপদীর ঈর্ষাকে এই ভয়াবহ যুদ্ধের সূচনার আর এক কারণ বলা হয়। ছ নম্বর কারণ, ভীষ্মের প্রতিজ্ঞা। ভীষ্মের প্রতিজ্ঞা মহাভারতের যুদ্ধের আর এক অন্যতম কারণ বলা যায়। ভীষ্মের প্রতিজ্ঞার কারণে ভীষ্ম হস্তিনাপুরের সিংহাসনের প্রতি এক অপত্য স্নেহ দেখিয়েছেন। তিনি নিজে সিংহাসনে বসেন, আর সেই স্নেহ দেখাতে গিয়ে তিনি ধর্ম অধর্মের দিকটা একদমই খেয়াল করেন। বেশ কিছু ঘটনা ঘটেছে তার সামনে যেগুলো না ঘটলে বা তার বিরোধিতা করলে মহাভারতের যুদ্ধকে আটকানো গেলেও যেতে পারে। প্রথমত, পাণ্ডবদের যখন খাণ্ডবপ্রস্থে আগুন লাগিয়ে মারবার চেষ্টা করেছিল দুর্যোধন এবং শকুনি, তখন সেটা জানতে পেরে তিনি দুর্যোধনকে সেভাবে কোনো কিছুই বলেন বা মহারাজ ধৃতরাষ্ট্রকে দিয়েও কিছু বলান। তারপর যখন রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয়েছিল, তাকে অপমান করা হয়েছিল, তখন তিনি সেখানে চুপ করেই বসেই সবটা দেখেছিলেন, কোনো প্রতিবাদ করেননি। যদি তিনি সেই দিন প্রতিবাদ করতেন, দুর্যোধনকে আটকানোর চেষ্টা করতেন, তাহলে যুদ্ধ আটকানো গেলেও যেতে পারত।
আবার যখন ভগবান শ্রীকৃষ্ণ শান্তির দূত হয়ে এসেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যে দুর্ব্যবহার করেছিলেন দুর্যোধন, সেটার প্রতিবাদও তিনি করেন। আরও একটা কারণ হলো, যদি ভীষ্ম অন্ধ ধৃতরাষ্ট্রের বিয়ে জোরপূর্বক গান্ধার রাজে রাজা সুবলের কন্যা গান্ধারীর সঙ্গে না দিত, তাহলে এই যুদ্ধ না হলেও হতে পারত। পাঁচ নম্বর কারণ, শকুনির কূটনৈতিক বুদ্ধি এবং প্রতিহিংসা। মহাভারতের যুদ্ধের আর এক অন্যতম কারণ হল কৌরবদের প্রতি শকুনির প্রতিহিংসা এবং এর দুর্বুদ্ধি বা কূটনীতি। এই শকুনির দুর্বুদ্ধির জন্য দুর্যোধন পাণ্ডবদের সঙ্গে ক্রমশ ক্রমাগত দুর্ব্যবহার করে চলেছিল, ছল করেছিল, অপমান করেছিল। তবে এর পিছনে শকুনির এক দৃঢ় প্রতিহিংসার সংকল্প ছিল। শকুনি প্রতিজ্ঞা করেছিল কৌরবদের ধ্বংস যে কোনো উপায়েই করতে হবে, কারণ এই হস্তিনাপুর তাদের সঙ্গে অনেক অন্যায়, অত্যাচার, অপমান করেছে। তার বোন গান্ধারীর সারা জীবনকে নষ্ট করে দিয়েছে এই ভীষ্ম তথা হস্তিনাপুর। সেই অন্যায়, অত্যাচার এবং অপমানের প্রতিশোধ নেবার জন্য প্রতিহিংসা তৈরি হয়েছিল শকুনির মনে। কিন্তু সে বুঝেছিল যে তার একার পক্ষে কোনোভাবেই সেটা সম্ভব নয়। তাই সে অনেক বুদ্ধি কৌশল করে যুবরাজ দুর্যোধনের বিশ্বাস, আস্থা অর্জন করে হস্তিনাপুরের অন্দরমহলে ঢুকে পড়ে। ধীরে ধীরে দুর্যোধনের কানে কুমন্ত্রণা এমনভাবে দিয়েছিল যাতে কৌরব বংশ ধ্বংসের মুখে চলে যায়। শকুনি জানত যেখানে ধর্ম সেখানেই ভগবান শ্রীকৃষ্ণ, আর যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে জয় অবশ্যম্ভাবী সেই পক্ষে। তাই সে এমন এমন কাজ দুর্যোধনকে দিয়ে করিয়েছে যাতে করে দুর্যোধন বেশি করে অধর্মের দিকে এগোতে পারে এবং শেষ হয়ে যায়। এই শকুনি তার বাবা গান্ধার রাজা সুবলের শরীরের বিশেষ একটি হাড় দিয়ে তৈরি করেছিল এমন এক পাশা খেলার গুটি, যেটা একমাত্র তার কথাতেই চলতো, তার কথাই শুনত, সে যেটা বলতো সেটাই হতো। সেই গুটি দিয়েই পাণ্ডবদের হারিয়েছিল দুর্যোধন পাশা খেলায়। যদি শকুনি এমনটা না করত তবে এই যুদ্ধ না হলেও হতে পারত। চার নম্বর, পাশা খেলা। এই যুদ্ধের আর একটি অন্যতম কারণ মনে করা হয় পাশা খেলা বা জুয়া খেলা। যদি না এই পাশা খেলা হতো তবে এই যুদ্ধ আটকানো যেতে পারত। কারণ এই পাশা খেলার নিয়ম ছিল যে যা এই খেলায় বাজি রাখবে সেটা হেরে গেলে বিরোধী পক্ষের হয়ে যাবে। তাই বিরোধী পক্ষ সেটা নিয়ে যা খুশি করতে পারবে। এই পাশা খেলায় যদি না পাণ্ডবদের বড় ভাই যুধিষ্ঠির অংশগ্রহণ না করত এবং নিজেদের স্ত্রী পাঞ্চালীকে বাজি না ধরত, তবে এই যুদ্ধ কোনো মতেই হতো না বলে অনেকেই মনে করেন। একদিক থেকে দেখলে বলা যেতেই পারে যে এই কথাটা একদম ঠিক, কারণ যদি দ্রৌপদীকে বাজি না ধরতেন যুধিষ্ঠির, তবে দুর্যোধন কোনোভাবেই দ্রৌপদীর বস্ত্রহরণ করার কথা ভাবতেন না এবং সেই পরিস্থিতিও তৈরি হতো না। আর যদি দ্রৌপদীর বস্ত্রহরণ না হতো, তবে ভীম ওই রাজসভায় প্রতিজ্ঞা করতেন না যে দুঃশাসনের বুক চিরে রক্ত দিয়ে দ্রৌপদীর কেশ ধোয়াবেন এবং দুর্যোধন যে উরুতে দ্রৌপদীকে বসাতে চেয়েছিল সেই উরু ভঙ্গ করবেন, আর দ্রৌপদীও এতে সম্মতি দিতেন না। তিন নম্বর কারণ, দুর্যোধনের অহংকার। দুর্যোধনের অহংকার এবং দূরদর্শিতার অভাব এই যুদ্ধের আরও একটি অন্যতম কারণ বলা হয়। দুর্যোধন সবসময় নিজেকে হস্তিনাপুরের একমাত্র সিংহাসনের অধিকারী মনে করে অহংকারী হয়ে থাকত। সে কখনোই পাণ্ডবদের সহ্য করতে পারত না, কারণ সে এটাই ভাবত যে তার বাবা হস্তিনাপুরের রাজা আর সে সেই রাজার জ্যেষ্ঠ সন্তান, তার বাবার পরে সেই একমাত্র হস্তিনাপুরের উত্তরাধিকারী হবে। এই অহংকারই এই যুদ্ধের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছিল। আর দুর্যোধনের এই অহংকারকে আরও উস্কানি দিয়েছে অন্ধ ধৃতরাষ্ট্রের পক্ষপাতিত্ব এবং শকুনির কূটনীতিক বুদ্ধি। এই দুটো অবস্থাকে দুর্যোধন নিজের দূরদর্শিতা দিয়ে কখনোই বুঝতে পারেনি। সে বুঝতে পারেনি যে সে যে অন্যায় কাজ করে চলেছে সেটাকে এরা আরও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, কারণ সে এমনভাবে সম্পত্তি সিংহাসনের মোহতে পড়েছিল যে এগুলো নিয়ে ভাববার সময় পায়নি সে। দুর্যোধনের অহংকার আরও বেড়ে যায় সেদিন থেকে যেদিন থেকে কর্ণের মতো এক মহাবলবান মহাধনুর্ধারী যোদ্ধা তার মিত্র হয়ে আসেন জীবনে। আর এই অহংবোধের জন্য একবার দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণকে পর্যন্ত বন্দী করার জন্য উদ্যত হয়েছিল। যখন শ্রীকৃষ্ণ পাণ্ডবদের হয়ে শান্তির বার্তা নিয়ে গিয়েছিলেন দুর্যোধনের শিবিরে, সেখানে ভীষ্ম, গুরু দ্রোণ, মামা শকুনি, কর্ণ এবং মহারাজ ধৃতরাষ্ট্র সবাই উপস্থিত ছিলেন, কিন্তু কেউ তাকে সে কাজে বাধা দেননি।
তার ফলস্বরূপ সেদিনই যুদ্ধের কথা ঘোষণা করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সেদিন তিনি বলেছিলেন, আর কোনো পথ তুমি খোলা রাখলে না দুর্যোধন, যুদ্ধ বন্ধ করার। এই যুদ্ধের দ্বিতীয় কারণ এবং গুরুত্বপূর্ণ কারণের একটি কারণ, সেটা হলো ধৃতরাষ্ট্রের পক্ষপাতিত্ব। মহাভারতের যুদ্ধ, যা কুরুক্ষেত্রের যুদ্ধ নামে পরিচিত, এক গভীর পারিবারিক দ্বন্দ্বের চূড়ান্ত পরিণতি। এই যুদ্ধের মূল কারণ ছিল কৌরব ও পাণ্ডবদের মধ্যে অধিকার, অহংকার এবং ন্যায়ের লড়াই। তবে এই যুদ্ধের পটভূমি তৈরিতে ধৃতরাষ্ট্রের পক্ষপাতিত্বের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। ধৃতরাষ্ট্র ছিলেন হস্তিনাপুরের অন্ধ রাজা। তার অন্ধত্ব শুধু শারীরিক ছিল না, তিনি ন্যায়ের দৃষ্টিতে এবং সিদ্ধান্ত নেওয়ার সময়েও বারবার অন্ধ হয়ে পড়েছিলেন। তার কৌরবদের প্রতি পক্ষপাতিত্ব অনেক সময় অনৈতিক আচরণের রূপ নিয়েছিল, যা যুদ্ধের বীজ বপন করেছিল বলেই মনে করা হয়। এই ধৃতরাষ্ট্রের একশো পুত্র ছিল, বিশেষত দুর্যোধন তার সবচেয়ে প্রিয় ছিল। দুর্যোধনের অহংকার এবং অন্যায় আচরণের জন্য ধৃতরাষ্ট্র তাকে কখনোই শাসন করেন। তিনি তার পুত্রদের কর্মকাণ্ডে মৃদু সতর্কতা দিলেও তার এই অন্যায় অহংকারকে কখনো দমন করার কোনো প্রকার চেষ্টা তিনি করেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে লাক্ষাগৃহের চক্রান্ত। ধৃতরাষ্ট্র দুর্যোধনের পরিকল্পনায় সম্মতি দিয়েছিলেন, যেখানে পাণ্ডবদের আগুনে পুড়িয়ে মারবার ষড়যন্ত্র করা হয়েছিল। এটা একটা ঘৃণ্য ও চরম অন্যায় হয়েছিল পাণ্ডবদের সঙ্গে। সেটা তিনি জানতে পেরেও পক্ষপাতিত্ব করেছিলেন। দূত ক্রীড়া সভা। দুর্যোধনের প্ররোচনায় ধৃতরাষ্ট্র পাণ্ডবদের দূত ক্রীড়ায় অংশ নিতে বাধ্য করিয়েছিলেন। পাণ্ডবেরা একবার পাশা খেলায় হেরে গিয়ে ফিরে গিয়েছিলেন। তখনই সেই জঘন্য পাপ কাজ করেছিল দুর্যোধন। দ্বিতীয়বার দুর্যোধনের কথায় ধৃতরাষ্ট্র নিজে যুধিষ্ঠিরকে রাজি করিয়েছিলেন দূত ক্রীড়ায়, যেখানে দ্রৌপদীর বস্ত্রহরণ হয় এবং অপমান করা হয়। আরও পাণ্ডবদের তেরো বছরের জন্য বনবাসে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। যদি ধৃতরাষ্ট্র তখন দুর্যোধন ও শকুনির পরিকল্পনা বন্ধ করতেন, তবে যুদ্ধের প্রয়োজন হতো না। ধৃতরাষ্ট্র বারবার দুর্যোধনের অন্যায় আচরণে নীরব থেকেছেন, যা দুর্যোধনের সাহস আরও বাড়িয়ে দিয়েছিল, অহংকারকে আরও বাড়িয়ে দিয়েছিল। দ্রৌপদীর অপমানের সময় ধৃতরাষ্ট্র পুত্রদের শাসন না করে তাদের সুরক্ষা দিয়েছিলেন। এই অপমান পাণ্ডবদের মনে প্রতিশোধের স্পৃহাকে তীব্র করে তুলেছিল।
এবার এক নম্বর কারণের কথা বলছি। এই কারণটাই বোধ হয় এই মহাভারতের যুদ্ধের প্রধান এবং এক নম্বর কারণ বলা যেতে পারে। সেটা হলো ক্ষমতা পাবার লড়াই বা অধিকারের লড়াই, সম্পত্তি দখল রাখার লড়াই। যুদ্ধ মানেই লড়াই, আর এই যুদ্ধের সূত্রপাত কিন্তু একমাত্র সম্পত্তির অধিকারের জন্যই শুরু হয়েছিল এবং সেটাই হয়। পাণ্ডু এবং ধৃতরাষ্ট্র তারা কিন্তু ছিল দুই ভাই। একই মায়ের গর্ভে জন্ম না নিলেও তারা একই পিতার সন্তান ছিলেন। ধৃতরাষ্ট্র তার ভিতর বড় ছিল। যেহেতু সে অন্ধ ছিল, চোখে দেখতে পেত না, তাই সে হস্তিনাপুরের দখল পেল না। হস্তিনাপুরের সিংহাসনে বসানো হয়েছিল পাণ্ডুকে। ধৃতরাষ্ট্রের সেই আশা যখন পূর্ণ হলো না, তখন থেকেই তার মনে পাণ্ডুর প্রতি ঈর্ষা তৈরি হয়েছিল, যে ঈর্ষা পরবর্তীতে শত্রুতায় পরিণত হয়েছিল। পরে পাণ্ডুর যখন মৃত্যু হলো তখন তাকে রাজা করা হয়েছিল। এখানেই আসে এই যুদ্ধের জন্য ভীষ্ম দায়ী। কারণ ওই যে আগেই বলেছিলাম যে তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, তিনি কোনোদিন হস্তিনাপুরের রাজা হবেন না। তিনি যদি সেদিন রাজা হতেন তবে এই দিন আসতো না বলেই মনে করা হয়, অর্থাৎ যুদ্ধ হতো না। কিন্তু তিনি কি করলেন? তিনি ধৃতরাষ্ট্রকে রাজার সিংহাসনে বসিয়ে নিজে সেই সিংহাসনের দেখভাল করতে লাগলেন। এদিকে ধৃতরাষ্ট্র যখন রাজা হলেন তখন থেকেই তার মনে আরও একটা ইচ্ছা জন্ম নিতে লেগেছিল। সেটা কি? সে মারা যাবার পর তার সন্তানই যেন একমাত্র হস্তিনাপুরের রাজা হতে পারে, রাজা হয়। তবে ধৃতরাষ্ট্র জানতেন যে যদি তার পুত্র জ্যেষ্ঠ না হয় তবে সেটা হবে না। তাই তিনি চেয়েছিলেন কায় মনোবাক্যে যেন তার পুত্র আগে জন্ম নেয়। কিন্তু সেখানেও বিধি বাম হলেন। পাণ্ডুর স্ত্রী কুন্তির আগে সন্তান হলেন, যার নাম যুধিষ্ঠির। এর ফলে ধৃতরাষ্ট্রের মনে আবারও ঈর্ষার জন্ম হল, আর সেই ঈর্ষা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেল দুর্যোধনের মনে। আর ধৃতরাষ্ট্র সেই ঈর্ষাকে প্রশ্রয় দিতে থাকলেন শেষ পর্যন্ত। এর ফলে পাণ্ডবেরা তাদের অধিকার ফিরে পেতে চাইল। আর যখনই তারা সাম্রাজ্যের দাবি তুলল, নিজেদের অধিকার ফিরে পেতে চাইল, তখনই শুরু হয়ে গেল দ্বন্দ্ব, হিংসা, মারামারি, লড়াই। এই অধিকার ফিরে পাবার চেষ্টা আর একদিকে অধিকার ধরে রাখার চেষ্টা। একটা সময় এমন একটা জায়গায় পৌঁছালো এই সম্পত্তির দেনা পাওনা নিয়ে, যেটা এক ভয়ঙ্কর যুদ্ধের আকার নিয়েছিল।
তবে অনেকেই এই যুদ্ধের একটি কারণ হিসাবে মনে করেন ভগবান শ্রীকৃষ্ণকে। আসলে কি সত্যি তাই? ভগবান শ্রীকৃষ্ণের উপরে দোষ চাপানো কি সত্যি ঠিক? একটু ভেবে দেখলে বোঝা যাবে যে ভগবান শ্রীকৃষ্ণ অনেক রকমভাবে এই যুদ্ধ যাতে না হয় তার জন্য চেষ্টা করে গিয়েছিলেন। তিনি ধৃতরাষ্ট্রকে বহুবার বহুভাবে বোঝানোর চেষ্টা করেছেন যেটা তিনি করছেন সেটা ঠিক নয়। তিনি একজন রাজা হয়ে পক্ষপাতিত্ব করতে পারেন না, কিন্তু তিনি সেটা বুঝতে চাননি, শ্রীকৃষ্ণের কথা মানতে চাননি। ভগবান শ্রীকৃষ্ণ তিনি ধৃতরাষ্ট্রকে তার পুত্রদের উচিত শিক্ষা দিয়ে, ধর্মের শিক্ষা দিয়ে ধর্মের পথে চলার কথা বলেছিলেন। আর যাদের যা প্রাপ্য, অর্থাৎ পাণ্ডবদের যা প্রাপ্য তা ফিরিয়ে দিতে বলেছিলেন। একটা সময় তিনি এটাও বলেছিলেন শুধুমাত্র পাঁচটি গ্রাম দিয়ে দিলে আর এ যুদ্ধ হবে না। কিন্তু তিনি সেটা করতে পারেননি পুত্রের মোহতে পড়ে এবং ক্ষমতার লোভের কারণে। তিনি এই যুদ্ধ যাতে না হয় তার জন্য নিজে পাণ্ডবদের হয়ে শান্তি প্রস্তাব নিয়ে গিয়েছিলেন। আগেই বললাম, সেখানে তিনি বলেছিলেন পাণ্ডবেরা মাত্র পাঁচটি গ্রাম চায়, সেটা দিলেই হবে, আর কিছুর দরকার নেই তাদের। কিন্তু সেখানেও দুর্যোধন তার অহংকার, তার সম্পত্তির লোভ সেই পাঁচটি গ্রাম দিতে বাধা দেয় এবং সেটা ধৃতরাষ্ট্র মেনে নিয়েছিল। যদি সেদিন সেটা ধৃতরাষ্ট্র করাতে পারতেন তাহলে এই যুদ্ধ হতোই না। তবে কি বলা যেতে পারে এই যুদ্ধের আর এক কারণ ভগবান শ্রীকৃষ্ণ? আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমেশ্বর পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের জয়।